আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। আজকে রাতে এসেছে, রাত মোটামুটি সাড়ে নটা বাজছে। তো আজকে ড্রাগন বাগানে আমার ফুল ফুটবে, সেটা হচ্ছে সুইট হোয়াইট। তো সুইট হোয়াইটটা আপনার ফলটা হবে আপনার বেশ গোল ধরনের হয়। তাছাড়া ওটা ধরলেন আপনারা জানেন যে হোয়াইট ভ্যারাইটি একটু সুইট হোয়াইট আপনার ভ্যারাইটিটা আপনার টক হয় না, তবে একটু মোটামুটি ভালোই মিষ্টি হয়। তো সেই ভ্যারাইটির আজকে দুটো ফুল ফুটবে আর কি। তো ছটা ফুল রয়েছে, তার মধ্যে দুটো ফুল ফুটবে, তাছাড়া একটা ফল আগেই সেট হয়ে গেছে। তো এইটাই নিয়েই বিশেষ video. তো আপনাদেরকে দেখাবো সুইট হোয়াইট ফুলটা কিরকম, তাছাড়া ফলটা কিরকম সাইজ হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখছেন আমি ফ্রিজে রেখে দিয়েছি পলেন, তার কারণ এটা হচ্ছে ক্রস পরাগায়ন করতে হবে। ফ্রিজে রেখে দিয়েছিলাম পলেন আমি, কালকেকার পলেন, এটা কালকেকার পলেন। তো এখন পরাগায়ন করব, তো এর পরাগ নিয়ে ঝাড়বো, মানে এর পরাগ নিয়ে অন্য ভ্যারাইটিতে আবার ক্রস করবো, ঠিক আছে। তো যাক, video টা শেষ পর্যন্ত দেখবেন, আর video টা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। চলুন video টা শুরু করে আপনারা দেখতে থাকবেন। তো এটা ঢেকে রেখেছি, তার কারণ যখন তখন বৃষ্টি চলে আসে, ঢেকে রেখেছি। দেখুন সুন্দর ফুল, তো ছটা ফুল আছে, আপনাদেরকে দেখাবো। মানে তিনটে ডালে দুটো করে ফুল রয়েছে, এরকম সুন্দর। তাছাড়া এই দুটো একটা ফল সেট হয়েছে সুন্দর। হ্যাঁ, তো চলেন এটা পলেন কালেক্ট করি, দিয়ে ক্রস করব, আপনারা দেখতে থাকবেন। এতে কিন্তু প্রচুর পলেন থাকে, পলেনগুলো ঝেড়ে নিই, কারণ অনেক ভ্যারাইটিতে পলেনের প্রয়োজন আছে আমার, তো সব রকম ঝেড়ে রাখবো। একদম বেশ ফুলটা অনেক বড় হয় আর কি। আর আপনারা জানেন যে যে কোনো ভ্যারাইটি ক্রস করলে কিন্তু ফলের সাইজ নর্মালি বড় হয়। তো একটা করলাম, এটাও ঝেড়ে নেবো আর কি। এই দেখুন, অনেকে হয়েছে পলেন, ঠিক আছে। তো এখন ফ্রিজে রাখা পলেনগুলো ই করবো, মিক্সার করবো। তাইওয়ান পিঙ্কের পলেন রয়েছে, তাছাড়া হলুদ ড্রাগনের পলেন রয়েছে। তো সেগুলো মিশিয়ে আপনাদেরকে দেখাবো। মিশিয়ে নিলাম, দেখুন বেশ অনেক হয়েছে। তো আপনাদেরকে দেখা যায় স্টিগমাটা রয়েছে, দেখুন অনেকটাই মোটা। এ দেখুন স্টিগমাটা মোটা হয়। আর যে পাপড়িগুলো এইগুলো দেখছেন, স্টিগমার পাপড়িগুলো দেখছেন, এটা কিন্তু অনেক বড় বড় আর কি, বুঝতে পেরেছেন? দেখতেই একদম আলাদা, ইউনিক, একটু আলাদা, বুঝতে পারছেন? অন্য ফুলের যেসব স্টিগমা থাকে দেখবেন এইগুলা ছোট ছোট হয়, কিন্তু এটা অনেক লম্বা লম্বা হয়। আচ্ছা, এবার আমরা কি করব, বিরাজ দিয়ে এটা বেশ স্টিগমাতে আমরা ঠেকিয়ে রাখবো। এই দেখুন ব্যাস সুন্দর করে বেশি করে ব্যাস দিয়ে দেবো, যেন ফলটা সেট হয়ে যায়, আমরা যেন ফল খেতে পারি, আপনাদেরকে যেন দেখাতে পারি যে ভ্যারাইটিটার ফলটা কীরকম টেস্ট। আর আমি পুরো অর্গানিকভাবে আপনার ড্রাগন ফল গাছ, আমার ড্রাগন বাগানে যতগুলো ফল হবে সব মানে কি বলবো আপনার ন্যাচারালভাবে ফল সেট করার চেষ্টা করছি। কোনো ওষুধ এখন পর্যন্ত আমি গাছে স্প্রে করিনি। অনেকে ফল মোটা করার জন্য অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু আমার দেওয়ার দরকার নেই, যেহেতু আমরাই ফল খাবো তো আর দরকার নাই ফল মোটা করার। যেটা হচ্ছে আপনাদেরকে সেইটাই দেখাবো, ঠিক আছে? তো দেখুন এইগুলা পলেন আবার হলো, এটা ফ্রিজে রেখে দেবো। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আর দুটো ফল ফুল রয়েছে, আবার ওই দুটো ফুল, এগুলো সব সুইট হোয়াইট। মানে এইটা তো হচ্ছে একটা ডালে হয়েছে, একটা ডালে দুটো, আর এই দুটো আর ওই দুটো, ঠিক আছে? আর আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন ফলটা দেখুন সেট হয়েছে, এই দেখুন বেশ অনেকটাই বড় হয়েছে, দেখুন বুঝতে পারছেন, একদম সুন্দর বড় ফল হয়েছে, দেখুন, ঠিক আছে?
তো আপনারা দেখলেন যে সুইট হোয়াইটের ফুল চলে এসছে। তো যাক, আপনার ফুলে যে হয় দেখেন কালারটা হচ্ছে এরকম, পুরো সবুজ, পুরো সবুজ হবে এটা, ঠিক আছে? এক জায়গা কিন্তু লাল দেখা যাবে না এটাই। আর তাছাড়া এর ডাল কিন্তু বেশ একদম কুচকুচে কালো হয়, একদম ডাল আপনি যেখানে লাগান না কেন কুচকুচে কালার হবে একদম, দারুণ ডালের কালার একদম কালো কুচকুচে। আর যেহেতু দেখা যাচ্ছে আপনাদেরকে দেখালাম যে এখানে সুইট হোয়াইটের আমার ফল সেট হয়েছে, দেখুন সুইট হোয়াইট। হ্যাঁ, তো ফল থাকবে তখন আপনাদেরকে বলে দেবো মিক্স কত হচ্ছে, যেহেতু একটা হোয়াইট ভ্যারাইটি একটু তো কম হবেই, তবে অন্য ভ্যারাইটি থেকে দেখা যাচ্ছে এটা একটু অন্যরকম, আপনার টক নেই, তবে ভালোই মিষ্টি রয়েছে, কাছাকাছি রয়েছে, তবে খারাপ না, ভালো ভ্যারাইটি এটা। যেহেতু আমি আগের বছর আমার বা আমাদের বাগানে হয়েছিল, ঠিক আছে, তো সেই ফটোটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো এইটা হচ্ছে আপনার সুইট হোয়াইট, আমাদের আগের বছরে ফল সেট হয়েছিল, ফল আমরা খেয়েছি, কালারটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরকম video ভালো ভালো পেতে আপনারা কি করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার সাথে বেল আইকনটা অবশ্যই পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে দেবেন। আর তাহলে আমি যেটা video করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে, মানে মেসেজ থ্রু, তো আপনাদের সেই ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। যা যা আস্তে আস্তে যেরকম video বানাবো আপনারা দেখতে পারবেন। আমাদের আমার বাগানে কি কি আপডেট আসছে, কি কি ফল সেট হয়েছে সেটা নিয়ে video আসবে, আপনারা দেখতে থাকবেন, পরপর আসবে। আর এই যে সুইট হোয়াইটের জানেন যে এটা আপনাদেরকে দেখালাম, ফুল ফলও সেট হয়েছে, আহ ফুলও দেখা যাচ্ছে, ফুল ফুটেছে, আরো চারটে ফুল আহ তো রয়েছে, ফুল ফুটবে। তো এর কিন্তু রুটের চারা কিন্তু আহ বেশ অনেকটা রয়েছে। তো আপনারা কি করবেন, যদি আপনাদের এই সুইট হোয়াইটের প্রয়োজন হয় আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো আমি মোটামুটি প্রায় একশোর ওপরে ভ্যারাইটি এখন দিচ্ছি। তো সেই ভ্যারাইটি নেওয়ার জন্য আপনারা কি করবেন, নিচে দেখছেন এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আপনারা কি লিখবেন, প্রাইস লিস্ট বা ভ্যারাইটি লিস্ট। যখন লিখবেন আমি একটা প্রাইস লিস্ট তৈরি করেছি প্রায় একশোটার উপরে, তো সেই ভ্যারাইটি লিস্টটা আপনাদেরকে সেন্ড করে দেবো, আপনাদের পছন্দ মতো ভ্যারাইটি বাছাই করে নিতে পারবেন। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন, টাটা।